আসসালামু আলাইকুম। অনেকদিন পর অনেক প্রিয় একটি নাস্তা করলাম আমার, সেটা হচ্ছে লুচি। তো এটার সাথে তরকারি হলে আরও বেশি ভালো হতো। তো আম্মু ডাল আর সেমাই রান্না করেছে। তো আমি তো মানে আমার খুবই প্রিয় নাস্তা এটা। আর এই যে আমার মেয়ে হাতে দাগ দিয়েছে আমার কলমের। তো নাস্তা শেষ করে আমি আমার কাজে লেগে পড়লাম। যেহেতু রাজশাহীতে শীত পড়ে গিয়েছে, আমি কম্বল বের করলাম। আর আমি কোনো সময় এই কম্বলগুলো বের করে রোদে দিয়ে গায়ে দিই না। অনেকে আছে যে কম্বল বের করে একটু কড়া রোদে দিয়ে ওটাকে ইউজ করে, আমি এটা কখনোই করি না। তো আমি সবসময় কম্বল বের করার পর আমি একদম সার্ফ এক্সেল দিয়ে পানি দিয়ে ওয়াশ করি, তারপরে ওটা শুকানোর পর আমি গায়ে দিই। কারণ হচ্ছে আমার কম্বলে যে একটা স্মেল থাকে, অনেক দিন রেখে দিলে একটা স্মেল বের হয়, সেটা আমার একদমই ভালো লাগে না। তো যতই কষ্ট হোক না কেন বা যতই বড় কম্বল হোক না কেন, আমি একদমই সবসময় ওয়াশ করি এবং আমি শুধু আমারটাই করি না, সবারগুলোই একসাথে ওয়াশ করে নিই। তো এই তো সব কম্বলগুলো ওয়াশ করছি আর একটু একটু করে মেলে দিচ্ছি। আর এদিকে আমার দুইটা পিচ্চি এত দুষ্টু করছিল, মানে ওরা আমাকে খুব বেশি ডিস্টার্ব করছিল, ভয়ও লাগছিল কারণ ওরা পানিতে ভিজে যাচ্ছিলো, যেহেতু এখন শীত পড়ছে। তো আমি একটু একটু করে সব কম্বলগুলো ধুয়ে ধুয়ে মানে একটু করে পানি নিংড়ে এভাবে দিচ্ছিলাম। আমার হাজব্যান্ড আমাকে হেল্প করেছিল, নাহলে আমি কখনোই পারতাম না, কারণ কম্বল একবার ভিজে গেলে অনেক বেশি ভারী হয়ে যায়। তো এই তো আমার কম্বল ধোয়া শেষ। আর আম্মু দুপুরে অনেক মজা রান্না করেছিল, এটা আমার ফেভারিট খাবার, সেটা হচ্ছে মসুর ডাল আলু দিয়ে একটি হচ্ছে, এটা আমরা চচ্চড়ি বলি। আর এখানে হচ্ছে ডিম আর হচ্ছে পেঁয়াজু, যেটা খুব বেশি ভালো লাগে। তবে এখানে ঘি ছাড়া আমার একদমই ভালো লাগে না। তো এই খাবারের মধ্যে একটু ঘি, একটু ডিম চচ্চড়ি, এটা আমার নানি আমাকে খাওয়াতো এবং এটা আমার প্রিয় খাবার ছিল। আমার নানি মারা যাওয়ার পর থেকে আমি সেই টেস্ট আর কখনোই পাই না। তো এই খাবারটা খেলে আমার নানির কথা খুব বেশি মনে পড়ে। উনি এত সুন্দর করে রান্না করতো এই খাবারটা, মানে এত ভালো লাগতো। তো যাই হোক, আমি দুপুরে খাবারটা খেয়ে নিলাম। আর সন্ধ্যার দিকে এই তো আমি হচ্ছে বেগুনি আর হচ্ছে চা মানে খাবো আর কি। তো আজকে সারাদিন যেহেতু অনেক পরিশ্রম গেছে, একটু ক্ষুধাও বেশি লেগেছিলো, এই তো আমি নাস্তা সেরে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।